মালা খান এই যে বিভিন্ন বার্ষিক উন্নয়ন প্রকল্পের প্রকল্প পরিচালকের দায়িত্বে থাকাকালীন সময় ওনার স্বামী কে এম আনোয়ার মোস্তফা সহ পরিবারের বিভিন্ন সদস্যের নামে সম্পদের পাহাড় গড়েছেন। মালা খানের স্বামী কে এম মোস্তফা আনোয়ারের নামে ধানমন্ডির বিশ নম্বরে ছয়শো বাইশ নম্বর প্লটে প্রায় চার হাজার ছশো বর্গফুটের এবং দুশো চল্লিশ বর্গফুটের কার পার্কিং সহ একটি ফ্ল্যাট রয়েছে। ইনফ্রাস্ট্রাকচার এই প্রকল্পের অধীনে তখন এটা তখন পর্যন্ত বিআরআইসিএম ছিল না, ডিআরআইসিএম ছিল। তো এই বিআরআইসিএম এর আইন, বিধি, প্রবিধান ইত্যাদি তৈরির জন্য একটা টেন্ডারের মাধ্যমে তিন কোটির কাজ, সেটা টেন্ডার প্রক্রিয়া যথাযথভাবে না মেনেই ডক্টর বিশ্বজিৎ রায় চৌধুরী, যিনি মালা খানের ঘনিষ্ঠ, মানে উনি ডাইরেক্ট বিশ্বজিৎ রায় চৌধুরী ঘনিষ্ঠ না, ওনার যিনি ভাই বা ওনার আত্মীয় হচ্ছেন রবীন্দ্রনাথ রায় চৌধুরী। এই রবীন্দ্রনাথ রায় চৌধুরী মালা খানের খুবই ঘনিষ্ঠ বলে আমরা মনে করি। উনি একই সাথে অবসরপ্রাপ্ত একজন অতিরিক্ত সচিব এই রবীন্দ্রনাথ রায় চৌধুরী। তো এই বিশ্বজিৎ রায় চৌধুরীর নামে যে নিবন্ধিত ডেপসল কোম্পানিকে সেই কাজটা দেওয়া হয় এবং এই একটা আইন বা প্রবিধানমালার জন্য তিন কোটি টাকা এটা কীভাবে খরচ হয়েছে সেটা পুরোপুরি প্রশ্নবিদ্ধ বলে আমরা মনে করি। তো বাংলাদেশে আমরা জানি দুই হাজার বিশ সালে করোনাকালীন সময় আমরা আমাদের বিজ্ঞানীরা বা আমাদের টেকনিশিয়ানরা বা অন্য লেভেলে যত কর্মচারী আছেন দিনরাত পরিশ্রম করে আমরা বিভিন্ন ভিটিএম এবং হ্যান্ড স্যানিটাইজার এটা উৎপাদন করি এবং পরবর্তীতে বিভিন্ন জায়গায় সরকারি স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা এটা বিক্রয় ব্যবস্থা করার মাধ্যমে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কোটি টাকা আয় করা হয়। তো আয়ের অর্থ এখন পর্যন্ত সরকার বা সংশ্লিষ্ট কোনো বিভাগে প্রদর্শন করা হয়নি। আর উক্ত পণ্যগুলো তৈরি করতে যে কাঁচামাল প্রয়োজন হয় সেই কাঁচামালও সমসাময়িক সময় বিভিন্ন দামে এক এক সময় এক এক দামে ক্রয় করা হয়েছে এবং আমরা অভিযোগ করি যে বা আমরা মনে করছি বারো থেকে পনেরো কোটি টাকা এর মাধ্যমে হয়তো লোপাট করা হয়েছে। আর প্রকল্প চলা বা বাংলাদেশে বিআরএসএম যতগুলো প্রকল্প ছিল এখন বা ততদিন পর্যন্ত টেন্ডারে ইজিপিতে কোনো কিছু প্রকাশ করা হয়নি। তো টেন্ডার সংক্রান্ত কাগজপত্রাদি বিআরএসএম এর ওয়েবসাইটও যেটা নিয়োগ নিয়োগ যেটা টেন্ডার বিজ্ঞপ্তি থাকার কথা সেটা ওয়েবসাইটেও দেওয়া হয় না। আর বিআরএসএম এর যে হিসাব রক্ষণ বিভাগ আছে আমাদের, সেখানে বিভিন্ন কোম্পানির যে অফিসিয়াল প্যাড বা যে প্যাড থাকে সেটা ডিজাইন করে কম্পিউটার সংগ্রহ করা হয়। পরবর্তীতে এইসব কাগজ ব্যবহার করে টেন্ডারের ডকুমেন্টস তৈরি করা হয় এবং যারা টেন্ডার পায় তাদের সাথে আমরা অভিযোগ করি বা আমরা মনে করি যে মালাখানের কোনো একটা সম্পর্ক থাকতে পারে, অর্থনৈতিক কোনো সম্পর্ক। তো এছাড়াও প্রতিষ্ঠানে যে বিভিন্ন প্রশিক্ষণ, গবেষণা সহ বিভিন্ন খাতে যে যে খরচ হয়, যে বরাদ্দ অর্থ থাকে সেটা যে খরচ করা হয় সেটা দেখানো হয় ভুয়া বিল বা ভাউচার তৈরি করে।
উদাহরণ হিসেবে বলা যায় যে একুশ বাইশ বা বাইশ তেইশ অর্থ বছর রাজস্ব থেকে প্রাপ্ত অর্থ ব্যয়ের কাগজপত্রাদি অসঙ্গতিপূর্ণ বলে আমরা মনে করছি। এছাড়াও আমাদের এখানে একটা হিস্টোপ্যাথোলজি ল্যাব আছে। এই ল্যাবে বিভিন্ন সায়েন্টিফিক ইকুইপমেন্ট বা স্যাম্পল প্রিপারেশনের জন্য যে ইকুইপমেন্টগুলো আছে সেগুলো একটা উল্লেখ করছি আমরা: tissue cutter, rotary microtome, dissection unit, tissue embedding centre. এবং এছাড়া আমাদের একটা ডিভিশন অ্যাডভান্স প্রোডাকশন ডিভিশনে এখানে একটা রেসিপি অ্যাসেম্বল মেশিন যে আছে সেটা টেন্ডার প্রক্রিয়াটা সঠিকভাবে সম্পন্ন করা হয়নি বা এই সংক্রান্ত আমরা কোনো তথ্য পাইনি। বৈজ্ঞানিক যন্ত্রপাতি কেনার সময় এছাড়াও যেটা হয় যে মূল যেগুলো যন্ত্র থাকে সেটার সাথে আরও কিছু ছোটোখাটো যন্ত্র বা স্বল্পমূল্যে কিছু যন্ত্র ডেলিবারেটলি অ্যাড করে প্রকৃত যে মূল্য থাকে যন্ত্রের সেটা থেকে বহুগুণ বৃদ্ধি করে ক্রয় করার একটা পরিকল্পনা করা হয়। আর এসব যন্ত্রপাতি কেনার জন্য যে স্পেসিফিকেশনগুলো প্রয়োজন হয়, যে স্পেসিফিকেশনগুলো তৈরি করা হয় সেটা এমনভাবে তৈরি করা হয়, স্পেসিফিকেশন কমিটিকে দিয়ে এমনভাবে তৈরি করা হয় যেটা শুধুমাত্র ওনার পছন্দের সরবরাহকারী প্রতিষ্ঠান ছাড়াও যেন অন্য কেউ সরবরাহ করতে না পারে। তো এই যন্ত্র কেনার সময় যে পছন্দের সরবরাহকারী প্রতিষ্ঠানে কাজ পাইয়ে দিয়ে উনি হয়তো বিভিন্নভাবে কোনো একটা সুযোগ সুবিধা গ্রহণ করেন বলে আমরা অভিযোগ করছি। আর ওনার এক ধরনের আমরা যেটা এত বছর বা এত দিন ধরে দেখছি যে ওনার যন্ত্রপাতি কেনার প্রতি ওনার একটা আগ্রহ থাকে, বিভিন্ন ব্যয়বহুল যন্ত্র বা প্রয়োজনীয় না বা আমরা মনে করি না এটা দরকার, সেটাও হয়তো উনি কেনার ওনার একটা আগ্রহ থাকে। তো প্রতিষ্ঠানের শুরু থেকে আর কি, সেটা দুই হাজার বারো বলেন বা আরও আগে বলেন, যখন থেকে ডিআরআইসিএম ছিল বা তারও আগে যখন বিসিএসআইআর এর একটা সেকশনের একটা ল্যাব ছিল, তখন থেকে অনেক যন্ত্রপাতি এখানে ছিল, কিন্তু যন্ত্রপাতির অনুপাতে বা যন্ত্রপাতির এগেনস্টে সায়েন্টিস্ট বা জনবল খুবই কম ছিল। সো অল্প জনবল দিয়ে এত বিশাল ইনস্ট্রুমেন্ট কিনে সেটাকে রক্ষণাবেক্ষণ করাটা খুব কঠিন হয়ে পড়তো। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে কিছু কোনো কোনো ইনস্ট্রুমেন্ট তো অকেজোই পড়ে থাকে বা ইউজই হয় না, ইউজ না হওয়ার কারণে অনেক ক্ষেত্রে অপচয় হয়ে পড়ে থাকে। তো যে কারণে যেটা হয় যে গবেষণা খাতে বা আমরা যে বিশ্লেষণ সেবা দিয়ে থাকি, তো সেটা বিবেচনায় যে যন্ত্রের যে আউটপুট সেটা খুবই কম। তো ওনার এই দায়িত্ব থাকাকালীন বা উনি যেহেতু প্রকল্প পরিচালক বা পিডি ছিলেন এবং একই সাথে মহাপরিচালকের অতিরিক্ত দায়িত্ব উনি পালন করছেন, তো এই সময় উনি এই প্রকল্পের কিছু বা প্রকল্প দায়িত্ব পালন করে কেন কিছু সম্পদের আমরা বিবরণ পেয়েছি বা আমরা কিছু সন্ধান পেয়েছি, সেগুলো আপনার সামনে উল্লেখ উপস্থাপন করছি। মালা খান এই যে বিভিন্ন বার্ষিক উন্নয়ন প্রকল্পের প্রকল্প পরিচালকের দায়িত্বে থাকাকালীন সময় ওনার স্বামী কে এম আনোয়ার মোস্তফা সহ পরিবারের বিভিন্ন সদস্যের নামে সম্পদের পাহাড় গড়েছেন। মালা খানের স্বামী কে এম মোস্তফা আনোয়ারের নামে ধানমন্ডির বিশ নম্বরে ছয়শো বাইশ নম্বর প্লটে প্রায় চার হাজার ছশো বর্গফুটের এবং দুশো চল্লিশ বর্গফুটের কার পার্কিং সহ একটি ফ্ল্যাট রয়েছে। এছাড়া ধানমন্ডি সরি রাজধানীর জাফরাবাদ শঙ্করে দুইটা ফ্ল্যাট, রাজারবাজার এলাকায় দুটি, উত্তরায় বাড়ি এবং একাধিক জমি রয়েছে। মালা খানের মা মিসেস চামেলি বেগমের নামে উত্তরায় ক্যান্টনমেন্ট এলাকায় পুরাকুর মৌজায় থ্রি পয়েন্ট ফাইভ শতাংশ জমি, উনিশ জিরো ওয়ান নং খতিয়ানে একত্রিশ পয়েন্ট নং দাগে সিক্স পয়েন্ট ফাইভ শতাংশ জমি এবং জাফরাবাদ শঙ্করে একটি ফ্ল্যাট রয়েছে।
ওনার বাবা আবুল ফজল খান, ওনার নামে এবং মালা খানের অর্থায়নে সাভারের সোনারচর মৌজায় এগারো আটত্রিশ নম্বর খতিয়ানে তিরিশ চুরানব্বই নং দাগে একত্রিশ শতাংশ জমি রয়েছে এবং মালা খান ওনার নিজের নামে উত্তরায় ক্যান্টনমেন্ট থানার এলাকায় পুরাপুর মৌজায় বিশ আটান্ন নং খতিয়ানে বত্রিশ পঁচিশ নম্বর দাগে ফাইভ পয়েন্ট থ্রি শতাংশ জমি সহ বাড়ি ও গাজীপুর সদর এলাকায় পঁচিশ নং ভুরুলিয়া মৌজায় এস এ নং ওয়ান ফোর সেভেন আর আর এস নং টু টু জিরো এ আটষট্টি শতাংশ জমি রয়েছে। এছাড়াও ওনার নিজের মেয়ে এবং পরিবারের অন্য সদস্যের নামে ঢাকা উত্তরা দক্ষিণখানে একটি বিলাসবহুল বাড়ি, কামরাঙ্গীরচরে পাঁচ কাঠা, উত্তরায় ওয়ান একশো উনষাট শাহ কবির মাজার রোডে আজমপুর এলাকায় বাড়িসহ জমি ও কেরানীগঞ্জ এবং টাঙ্গাইলে কিছু জমির তথ্য আমরা পেয়েছি। তো পরিবার, এছাড়াও পরিবারের বিভিন্ন সদস্যের নামে বিভিন্ন ব্যাংকে যেমন Eastern Bank, Standard Bank, Standard Chartered Bank, BRAC Bank, Jamuna Bank, Agrani Bank সহ আরও অনেক কিছু ব্যাংকে প্রায় বিশ কোটি টাকা গচ্ছিত আছে বলে জানা গেছে। তো মালা খানের যিনি স্বামী কে এম আনোয়ার মোস্তফা, উনি ইউরোপের একটি দেশে থাকেন। তো অভিযোগ আছে বা আমরা যেটা জানতে পেরেছি যে তিনি সেখানে কোনো চাকরি বা কোনো সেবার সাথে সংশ্লিষ্ট না এবং বছরের বিভিন্ন সময় উনি বাংলাদেশে বেড়াতে আসেন এবং বৈদেশিক মুদ্রা অবৈধভাবে নিয়ে বিদেশ থেকে মানে দেশ থেকে চলে যান। তো মালা খানের সরকারের পক্ষ থেকেও বরাদ্দকৃত তিনটি গাড়ি একটি তিনি নিজে ব্যবহার করেন এবং বাকি দুটি তার পরিবারের সদস্যরাই ব্যবহার করে থাকেন। আমরা এখানে যারা সায়েন্টিস্ট আছে বা টেকনিশিয়ান আছি, অফিসিয়াল কাজেও আমরা সেই গাড়িগুলো সবসময় পাই না। আর যেটা এখন ভয়াবহ, যেটা যেটা আমরা গত দুদিন আগে নিজেরাই লজ্জার সাথে বা আমরা